হ্যালো গাইস, মনীষার রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. এর আগে আমি আমার চ্যানেলে চিলি চিকেন, চিলি পটাটো বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগ চিলি বানানোর সহজ রেসিপি। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। এগ চিলি বানানোর জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা সেদ্ধ ডিম। প্রথমে ডিমগুলোকে এইভাবে চার ভাগ করে নেব। আপনারা তো ডিমের বিভিন্ন ধরনের রেসিপি বাড়িতে ট্রাই করে থাকেন, এই ডিমের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। এইখানে আমি সমস্ত ডিমগুলোকেই চার ভাগে করে নেব। তারপর ডিমগুলোকে ফ্রাই করার আগে এর উপরের কোটিং তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে নিয়ে নেব তিন চামচ ময়দা এবং দুই চামচ কর্নফ্লাওয়ার, আর তার সঙ্গে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ ও এক চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ লঙ্কার গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি গাঢ় কিংবা খুব বেশি পাতলা তৈরি করব না, দেখুন কীরকম তৈরি করেছি। এখন এগুলোকে ফ্রাই করার জন্য কড়াই দিয়ে দেব সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ডিমগুলোর ওপর এইভাবে ভালো করে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে ডিমগুলোকে ছেড়ে দেব। প্রথমেই এগুলো উল্টাতে যাবেন না, যখন একদিক হালকা করে ফ্রাই হয়ে যাবে তখন এইভাবে উল্টে দেবেন। এগুলোকে বেশি লাল লাল করে ফ্রাই করব না, দু থেকে তিন মিনিট ফ্রাই করে নেওয়ার পর একটা ছান্তার সাহায্যে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এর মধ্যেও আপনারা অল্প করে চাট মশলা ছড়িয়ে খেতে পারেন, এর টেস্টটা খুবই ভালো লাগবে। এগ চিলি বানানোর আগে একটা বাটিতে সসের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব এক চামচ ভিনিগার, দুই চামচ টমেটো সস, ও হাফ চামচ ডার্ক সয়া সস। তারপর এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচ ডার্ক চিলি সস। আর এর মধ্যে অল্প করে জল অ্যাড করে সব কিছু ভালোভাবে মিক্স করে দেব। আর একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে অল্প করে জল দিয়ে সেটাকেও ভালোভাবে মিক্স করে রেখে দেব। এরপর যেই কড়াই ডিমগুলোকে ফ্রাই করেছিলাম সেইখান থেকে তেলটা কমিয়ে দিয়ে অল্প তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ কুচিয়ে নেওয়া আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দু মিনিট এগুলোকে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজের পাপড়ি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তিন থেকে চার মিনিট ধরে এগুলোকে ভাজা ভাজা করে নেব। যখনই আপনারা কোনো চাইনিজ রেসিপি বানাবেন অতি অবশ্যই হাই ফ্লেমে বানাতে চেষ্টা করবেন। তারপর যে সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব আর তার মধ্যে অল্প করে জল দিয়ে বাটিটা ধুয়ে সেটা দিয়ে দেব। আর যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ভালোভাবে মিক্স করে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকে যে ডিমগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালোভাবে আবারও সব কিছু মিক্স করে দেব। আপনারা যদি গ্রেভি পছন্দ করেন তাহলে এর মধ্যে অল্প করে জল অ্যাড করতে পারেন। সব কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে এগ চিল্লি। দেখে নিলেন তো এটা বানানো কতটা সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.